কি কর? আর একবারে সর্বহারা করে দিছে, সব লয়ে গেছে একবারে।
নাইম সাহেব, আজকে প্রতারণাটা করব মোবাইলের মাধ্যমে।
জি স্যার। জি স্যার।
তাহলে একটা ফোন দেই।
দেন।
ফোন তো এখানে অনেকগুলা, কোনটা দিয়ে দিব?
2,80,000 টাকা যেটা আছে না, এটা দেন।
2,80,000।
হ্যাঁ স্যার, এটা তো ব্যাটারি নেই গা।
হ্যাঁ, কি বলেন?
হ্যাঁ স্যার, এটা ব্যাটারি নেই গা। এটা আমি কোনটা ধরছেন?
2,80,000 কোনটা মিয়া, এটা কোন?
এই যে এটা স্যার।
01850।
এই সময় আবার কে ফোন দিল?
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি কি আসিফ সাহেবের সাথে কথা বলছি?
জি, আমি তো আশিক সাহেব।
স্যার, খাই খাই ব্যাংক থেকে একটা ক্যাম্পেইন চলছিল। এই ক্যাম্পেইনে আপনি দ্বিতীয় পুরস্কার পেয়েছেন। দ্বিতীয় পুরস্কারটি হলো 2 লক্ষ টাকা।
ও কি বলেন, আমি 2 লক্ষ টাকা পুরস্কার পেয়েছি? আল্লাহ দোস্ত, আমি বল 2 লক্ষ টাকা পুরস্কার পেয়েছি।
কি বলছিস দোস্ত? 2 লাখ?
হ হ, এই যে আমার খাই খাই ব্যাংকে যে অ্যাকাউন্টটা করেছি না, এই জায়গা থেকে আমাকে ফোন দিয়েছে, আমি বলে 2 লক্ষ টাকা পুরস্কার পেয়েছি, তাদের ক্যাম্পিং চলতেছে।
তাই নাকি?
স্যার, আপনার পুরস্কারটি পেতে হলে আমরা আপনাকে একটা কোড পাঠাচ্ছি। জি স্যার, আমরা কোডটি আপনার মোবাইলে পাঠিয়ে দিয়েছি।
কি কোড? ও আমি দেখছি। ও হ্যাঁ আসছে, কোড তো আসছে,
জি স্যার, কোডটি আমাকে বলুন।
2580।
2580।
কাম হয়ে গেছে, 2 লক্ষ টাকা পুরস্কার পেয়ে গেছি খাই খাই ব্যাংক থেকে।
খাই খাই ব্যাংক, তুই দেখ তো তোর ব্যালেন্স চেক করে টাকা আসছে কিনা।
হায় হায় মামা, আমার তো ব্যাংকে টাকা যোগ হয় না। হ্যালো, এখনো তো আমার টাকাটা জমা হয় নাই।
দুঃখিত স্যার, খাই খাই ব্যাংকের এইটাই কাজ।
কি আর যা 5 লাখ আছিল সব লয়ে গেছে গা।
কি করছ মামা? এই খাই খাই ব্যাংক, এই খাই খাই ব্যাংক থেকে আমি 50,000 টাকা লোন নিয়েছিলাম। ওই শালারা আমার বুস টুস দিয়া আমার ঘর বাড়ি সবকিছু লেগে গেছে।
কি কস মামা, আমার 5 লক্ষ টাকা আছিল ওই ব্যাংকে, আমার একেবারে সর্বহারা করে দিছে, সব লয়ে গেছে গা একবারে।
মামা, এই খাই খাই ব্যাংক আমারও খাই দিছে, তোমারও খাই দিছে, আর আফসোস করে লাভ নেই।